আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি, যিনি অত্যন্ত দয়ালু। হযরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম এর রোগ ও তার ধৈর্য। পাহাড় সম বিপদ মুসিবত, আকাশ সম ধৈর্য। এ গুণটি একজন মুমিনের, একজন মুসলমানের, একজন আল্লাহর নবীর। আল্লাহর প্রিয় এ নবীর নাম হযরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম। তিনিও ছিলেন বনি ইসরাইলের একজন নবী। তিনি এসেছিলেন বর্তমান ফিলিস্তিনের দক্ষিণ সীমান্ত বরাবর উত্তর আরবের অধিবাসীদের নিকট দিচ্ছিলেন দিনের দাওয়াত। তিনি বেঁচে ছিলেন দুইশত দশ বছর। মুখোমুখি হয়েছিলেন আল্লাহর পরীক্ষার, যেভাবে হয়েছিলেন অন্যান্য নবীগণ। হযরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম এর পরীক্ষা ছিল অন্যরকম, তবে মনে হয় একটু বেশি। তাকে আল্লাহ দিয়েছিলেন প্রচুর ধন সম্পদ, সন্তান সন্ততি এবং দাস দাসীও ছিল বেশ, ছিল বাগ বাগিচা ও ফল ফলাদের ক্ষেত খামার। ছিনিয়ে নেওয়া হয়েছিল তার সকল সহায় সম্পত্তি, সব কিছু ধ্বংস হল। তিনি হয়েছিলেন অসুস্থ, গুরুতর অসুস্থ, হয়েছিল কুষ্ঠ রোগ, পচন ধরেছিল সারা শরীরে। সে কি পচন! তার কাছ থেকে স্টকে পড়েছিল আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ছেলে সন্তান, এমনকি স্ত্রীরাও। রয়ে গিয়েছিল একমাত্র প্রিয়তমা স্ত্রী ইয়াকুব আলাহি ওয়াসাল্লাম এর কন্যা লাইয়া বিনতে মেশা ইবনে ইউসুফ। ইমানের দাবি অনুযায়ী হযরত আইয়ুব আলাহি ওয়াসাল্লাম আল্লাহর পরীক্ষায় অবতীর্ণ হয়ে ধৈর্যহারা হননি, হননি বিচলিত এবং ভরকে যাননি তিল পরিমাণও, সাহস হারাননি সামান্যতম, সরে যাননি আল্লাহর স্মরণ থেকে এক মুহূর্ত। তার পুরো অঙ্গ প্রত্যঙ্গ এতটাই পচেছিল, বাকি ছিল শুধুমাত্র জিহ্বা এবং অন্তর। আর এ দিয়েই তিনি ছিলেন একজন নিষ্ঠাবান আবিদ, জাকির ও সাকির। একদিন তার প্রিয়তমা স্ত্রী লাইয়া বিনতে মেশা ইবনে ইউসুফ আরজ করলেন, উহে প্রিয়তমা স্বামী, আপনি তো আল্লাহর নবী, আল্লাহর কাছে একটু সাহায্য চান। আমি দেখতে পাচ্ছি আপনার কষ্ট বেড়ে গেছে অনেক। আপনার কষ্ট লাঘবের জন্য আল্লাহর কাছে দোয়া করুন। আল্লাহ নিশ্চয়ই আপনার দোয়া কবুল করবেন। তিনি আপনাকে সাহায্য করবেন, করবেন রোগমুক্ত, হয়ে উঠবেন সুস্থ। হযরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম দৃঢ়তার সাথে জবাব দেন স্ত্রীকে, আমি সত্তর বছর সুস্থ ও নিরোগ ছিলাম, মহান আল্লাহর প্রচুর নিয়ামত ভোগ করেছি। দীর্ঘ সত্তর বছরের বিপরীতে মাত্র সাত বছর অসুস্থ।
এ আমার জন্য এত কঠিন হবে কেন? ধৈর্য হারাবার কি আছে? নবীর ধীরতা দেখে হতবাক হন প্রিয়তমা স্ত্রী। থেমে যান তিনি, সরে আসেন তার আবদার থেকে। আল্লাহর নবী সাহস করতেন না আল্লাহর কাছে রোগ মুক্তির দোয়া করতে, বিষয়টি ধৈর্যের খেলাফ হয় কিনা এমনটি ভেবে। তারপর তিনি একদিন অত্যন্ত বিনয় ও নম্রতা সুলভভাবে কয়েকটি বাক্য উচ্চারণ করলেন এভাবে: হে আমার প্রতিপালক, আমি রোগাক্রান্ত হয়ে পড়েছি, আমাকে বেশ দুঃখ কষ্ট পেয়ে বসেছে, আপনি তো সবচেয়ে বেশি দয়াবান। এরকম আবেগপূর্ণ অথচ সম্পূর্ণ গোলামি আহ্বান। করুণার সৃষ্টি হল দয়াবান আল্লাহর দয়ার দরিয়ায়, সৃষ্টি হল মহব্বতের ঢেউ। আল্লাহ তার প্রিয় নবীর আহ্বানে সাড়া দিলেন। নবী হযরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বললেন, হে আইয়ুব, তোমার পায়ের গোড়ালি দিয়ে আঘাত করো মাটিতে। হযরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশে তাই করলেন। আঘাত করায় ঝর্ণাধারা সৃষ্টি হলো পায়ের কাছে, সৃষ্টি হলো ঝর্ণা, সুশীতল পানির ঝর্ণা, সুশীতল পানির ঝর্ণা। গোসল আর খাওয়ার জন্য তিনি গোসল দিলেন এবং পান করলেন। এটাই ছিল তার রোগ মুক্তির মহা ঔষধ। দূর হয়ে গেল তার দুঃখ কষ্ট, রোগ থেকে পেলেন মহামুক্তি। শুধু রোগ মুক্তিই নয়, তাকে আবার ফিরিয়ে দেয়া হলো পরিবার পরিজন, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন। ফিরে পেলেন সহায় সম্পদ, কাছে ভিড়ল বন্ধু বান্ধব, বৃদ্ধি পেল আরও সন্তান সন্ততি। এর মাধ্যমে মহান আল্লাহ শিক্ষা দিলেন মুসলিম উম্মাহকে, পরিবার পরিজন, সন্তান সন্ততি, অর্থ বিত্ত ও সুন্দর স্বাস্থ্য সবই মহান আল্লাহর অপূর্ব নিয়ামত। তিনি যাকে ইচ্ছা প্রচুর পরিমাণে দান করেন, আবার ছিনিয়েও নেন। এটা শুধুমাত্র সর্বশক্তিমান আল্লাহর পক্ষেই সম্ভব। আর পরীক্ষা করেন কে ধৈর্যশীল, কে শুকর আদায়কারী, কে হতাশাগ্রস্ত, আবার কে হয় নাফরমান, কে থাকবে বিপদে আপদে কাছে, কে সরে যাবে দূর থেকে বহু দূরে, তা প্রমাণ হয়ে যাবে বিপদ মুহূর্তে। এটাই আল্লাহর শিক্ষা।